SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
হযরত সাল্লাম ইবনে মিসকিন অনেক বড় আলেম, সাহাবী, আবার অনেক বড় আলেম। হযরত আবু ওয়াইল সাহাবী, আবার অনেক বড় আলেম। সাল্লাম ইবনে মিসকিন বলতেছেন, আমি আবু ওয়াইলের সাথে আমরা একসাথে এক বৌবাদ বিয়ার অনুষ্ঠানে যাইতেছি। আমাদের বিয়ার অনুষ্ঠানে কত ধরনের গান, আল্লাহু আকবার। এখন বোঝা যায় যে বিয়া বাড়িতে যদি গান বাজনা না হয় তাহলে আর বিয়াই হয় না। দেখেন এই হাদিসটা শুনেন, সাল্লাম ইবনে মিসকিন বলেন, আমি আবু ওয়াইলের সাথে এক ওয়ালিমায় যাইতেছি, বিয়া বাড়িতে যাইতেছি, বৌবাদ যেটাকে বলে, ওখানে গেলাম। যাওয়ার পর বসলাম, হঠাৎ দেখি আমাদের চতুর্দিকে খেলাধুলা শুরু হয়ে গেছে। তখন আবু ওয়াইল কিছু বলতেছেন না, মনে মনে বাচ্চারা খেলাইতেছে, খেলতেই পারে না। আরো কিছুক্ষণ যাওয়ার পর দেখি এবার গান শুরু হয়ে গেছে। ইয়াতালাআবুনা ওয়া ইউগান্নুনা, চতুর্দিকে খেলা শুরু হয়ে গেছে। এবার দেখি চতুর্দিকে গান গাওয়া শুরু হয়ে গেছে। হযরতে আবু ওয়াইল লজ্জায় ওনার কপালটা হাঁটুর সাথে এইভাবে লাগাইলেন, কপালটা হাঁটুর সাথে লাগাইয়া রাখলেন লজ্জায়। সাল্লাম ইবনে মিসকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু ওয়াইল কি হয়েছে, কি জন্য কপালটা তোমার হাঁটুর সাথে লাগাইয়া এইভাবে লজ্জা অবনত অবস্থায় আসো? তখন আবু ওয়াইল বলেন, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শুনেছি, আল গিনা ইউনবিতুন নিফাকা ফিল কলব কামা ইউনবিতুল মাউল কালা। যেইভাবে পানি ঘাস উৎপন্ন করে, ওইভাবে গান মানুষের দিলে মুনাফিকি সৃষ্টি করে। এখন আমার লজ্জা হইতেছে, আমার ভয় হইতেছে, এই যে গানের আওয়াজ আমাদের কানে আসতেছে, এই গানের আওয়াজের কারণে হয়তো আমাদের অন্তরে নাকি মুনাফিকি সৃষ্টি হয়ে যাবে। কারণ দোস্ত আহবাব, আপনি হয়তো গান শুনেন না, আপনার বন্ধু গান শুনে, সে একদিন বলল, ভাই তুই তো গান শুনোস না, তবে এই গানটা শুন, এই গানটা অনেক সুন্দর।
তখন তার বন্ধুর কথা রাখতে গিয়া বলল, আচ্ছা দেখি গানটা দে আমার কাছে। প্রথমে যখন এই গান শুনে তখন তার ভালো লাগে না, পরের দিন যখন শুনে একটু একটু ভালো লাগে, এর পরের দিন যখন শুনে আরো বেশি ভালো লাগে। এর পরের দিন তার বন্ধুকে বলে, আমাকে এই জাতীয় আরো কিছু গান আমার মোবাইলে দাও। বোঝা গেল গান শোনার কারণে আগে তার অন্তরে এই গানকে তিরস্কার করত, এই গান তার ভালো লাগতো না, কিন্তু এখন তার ভিতরে মুনাফিকি সৃষ্টি হয়ে গেছে। এখন ভালো লাগা আস্তে আস্তে গান শোনা ভালো লাগা শুরু হয়ে গেছে। এই জন্য আবু আইল বলতেছেন, আমার ভয় হইতেছে এই গান শোনার কারণে নাকি আমাদের দিলে মুনাফিকি সৃষ্টি হয়ে যায়। আহ, আমার দিলে যদি মুনাফিকি সৃষ্টি হয়ে যায়, গান শুনলে মানুষের মন আর ফ্রেশ থাকে না, মানুষের অন্তর বেজাল হয়, মানুষের অন্তরে নেফাকি চলে আসে, মুনাফিকি চলে আসে মানুষের অন্তরে। এই জন্য সাহাবা একরাম গানকে এত অপছন্দ করতেন। আপনাদেরকে আবু দাউদ শরীফের আরেকটা হাদিস শুনাই। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র হযরতে নাফি তিনি বলেন, আমি আমার উস্তাদ আব্দুল্লাহ ইবনে উমরের সাথে রাস্তা দিয়ে চলতেছি। ফাসামিয়া মিজমারান, হঠাৎ করে আমার উস্তাদ গানের আওয়াজ শুনলেন। ওয়াজা উসবুআইহি আলা উযনাইহি, গানের আওয়াজ শোনা মাত্র আমার উস্তাদ দুই হাতের আঙ্গুলি দুই কানের মধ্যে এইভাবে ঢুকাইলেন। হাতের আঙ্গুল যদি এইভাবে ঢুকানো হয় তাহলে আর গানের আওয়াজ শোনা যায় না। এইভাবে আমার উস্তাদ আব্দুল্লাহ ইবনে উমর দুই হাত, দুই হাতের দুই আঙ্গুল কানের মধ্যে ঢুকাইলেন। আর ওই যতক্ষণ পর্যন্ত যে সকল জায়গায় গান চলতেছে ওই জায়গা অতিক্রম করলাম। একটু দূর যাওয়ার পর আমি বললাম, হুজুর কি হয়েছে, আপনি দেখি কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া রাখলেন, ব্যাপার কি? তখন আব্দুল্লাহ ইবনে বলেন, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ও আমার ছাত্র নাফে, তুমি আজ যেভাবে আমার সাথে, আমি ঠিক তেমনিভাবে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সাথে যাইতেছিলাম। হঠাৎ হুজুরের কানে গাজের গাজে গানের আওয়াজ আসছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এইভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া রাখছেন যাতে গান কানের ভিতরে না ঢুকে, গানের আওয়াজ যাতে অন্তরে প্রবেশ না করে।
এই জন্য আজও যখন গানের আওয়াজ আমার কানে আসছে, আমি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করলাম, আমার হাবিবের আমলটা আমি নিজেও নিলাম, আমার কানে আঙ্গুল ঢুকাইয়া রাখলাম যাতে অন্তরে গান প্রবেশ না করে, কানের ভিতর দিয়া গান যাতে না ঢুকে। এই জন্য আল্লাহ তাআলা গান হারাম করেছেন। وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। আল্লাহ তাআলা বিয়ার গান হোক, উরুসের গান হোক, আর প্রেম প্রীতির গান হোক, ভালোবাসার গান হোক, এই সবগুলাকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করার জন্য সূরা লুকমানের ছয় নম্বর আয়াত নাজিল করলেন। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো অধিকাংশ সাহাবী লাহওয়াল হাদিসের তাফসীর করেছেন, গান, বাদ্যযন্ত্র এবং এমন সকল বস্তু যেগুলা মানুষকে আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে সরায়, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে গাফলতি সৃষ্টি করে, এই সবগুলা হলো লাহওয়াল হাদিসের অর্থ। বাইহাকি শরীফের মধ্যে লাহওয়াল হাদিস তার ব্যাখ্যা করেছেন, আয় হুয়াল গিনাউ ওয়া আসবাহুহু। লাহওয়াল হাদিসের অর্থ হলো গান এবং তার মতো যা আছে সব। তাহলে লাহওয়াল হাদিসের অর্থ যদি গান, বাদ্যযন্ত্র এবং যে সকল বিষয় মানুষকে আল্লাহ তাআলার ইবাদত থেকে সরায়, আল্লাহ তাআলার ইবাদত করতে দেয় না, কোরআন বিরোধী হয়, তাহলে এই সবগুলা হারাম। আমাদের দেশে এখন উরুস, উরুসে গান হয় না? আল্লাহু আকবার। ইস, একসাথে কতটা গুনাহ যে হয়। প্রথমে নারী পুরুষ সব একসাথে উরুসে যায়, গান গায়। প্রধান ফরজ হলো পর্দা, এটা আর নাই, এইটা নাই। তারপর যে ডুল ডফকি বাজনা দিয়া যে গান গাইল, ইয়া আল্লাহ। এখন আপনারা নিজে ফতোয়া দেন কি পর্যন্ত গহরিত কাজ এবং এইগুলা কি পর্যন্ত হারাম।
হারাম না? হারাম। বরং কিছু কিছু এমন আছে যে এইগুলা কুফরির মধ্যে নিয়ে যায়। আল্লাহ তাআলার নামের সাথে যখন বাজনা লাগায় তখন আল্লাহ তাআলার সাথে বেয়াদবি হয়। এমনি সে গান গাইতেছে মনে করেন, এটা তো হারাম কাজ করতেছে, তার গুনাহ হইতেছে। কিন্তু যখন কোরআনের নামে গান গাইবে, আমির উদ্দিনের অনেক গান আছে না, কোরআনের আয়াত দিয়া, মেসা বিসমিল্লাহ জাননি, বিসমিল্লাতে কয়টা হরফ কয় রঙের ফানি, মেসাব হইতায় পারবাইনি। এইভাবে অনেক গান আছে। এই গানের কারণে ইমান তার ভিতরে থাকবে না। কেন? সে কোরআন নিয়ে তামসা করতেছে। কোরআন নিয়ে যদি কেউ মজাক করে, হাসি ঠাট্টা করে, তাহলে তার আর ইমান থাকে না। এগুলো তো আমরা অনেকে বুঝি না। আহ মজা লাগতেছে, কোরআন দিয়ে গান বানাইতেছে, আল্লাহর নাম নিয়ে গান গাইতেছে, এটা আরো বড় সমস্যা। এটার কারণে তার ইমান চলে যাবে। কারণ দুধের ভিতরে কি দিয়ে দিছে? দুধের ভিতরে প্রস্রাব করে দিয়েছে। আল্লাহ তাআলার নাম ছিল দুধ, বাজনা দিয়া এ গান গাইয়া এইটার ভিতরে প্রস্রাব করে দিয়া হারাম করে দিয়েছে। এই জন্য এই ধরনের যত গান আছে সব গান হারাম। যেহেতু আমার বিষয় দেওয়া হয়েছে গান বাজনা, এই জন্য অন্যদিকে যাইতেছি না। এই লাহওয়াল হাদিস দ্বারা, লাহওয়াল হাদিস আল্লাহ তাআলা লাহউন শব্দ এখানে উল্লেখ করেছেন, এটা ব্যাপক, যেগুলা মানুষকে আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল করে। এই লাহুন শব্দ দ্বারা যত প্রকারের খেলা আছে সবগুলাকে হারাম করেছেন, সবগুলাকে হারাম করেছেন। শুধুমাত্র তিনটা খেলা ওই সময়ে ছিল, এখন এইগুলা নাই, দু একটা থাকলেও ওই সময়ের মতো নাই। একটা খেলা ছিল তীর মারা। এটা আগে কাফিরদের সাথে যখন যুদ্ধ হইত তখন এই যুদ্ধের ট্রেনিং হিসাবে তীর মারা শেখানো হইত, এইটা জায়েজ। আরেকটা ছিল গুড়া নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়া হইত, তখন এই গুড়াকে প্রশিক্ষণ দেওয়া হইত। আমাদের ভাষায় তখন তারা গুড় দৌড় বলবে না, এটা না, হ্যাঁ, না হয়তো গুড় দৌড় হালাল বানায় ফেলবে। এখন যে গুড় দৌড় হয় এটা কোনো কাজে লাগেনি, কোনো কাজে লাগে না। এটাতে হার জিত আছে, নানান অশালীন অশ্লীলতা এটার ভিতরে আছে। ওই সময় গুড়াকে ট্রেনিং দেওয়া হইতো কিভাবে যুদ্ধ করা যায়, কিভাবে যুদ্ধ করা যায়। আর তিন নম্বর খেলা হল নিজের স্ত্রীকে নিয়ে হাসি তামসা একটু ডং ফুর্তি করা। এই তিন প্রকারের খেলা জায়েজ, যেইগুলা আসলে খেলা নয় খেলার মতো, খেলা নয় খেলার মতো। এছাড়া বাকি যেগুলো আছে সবগুলা কোনোটা হারাম, কোনোটা কোনোটা কুফরি, কোনোটা হারাম, কোনোটা মকরুহ। মকরুর বাহিরে। এই জন্য দুস্থ আহবাব, আপনারা কখনো গান শিক্ষা দিবেন আপনাদের সন্তানদেরকে? হ্যাঁ, কখনো গানে যাবেননি? গানের মূল উৎস কোরআনকে মিটানো। বলেন বলেন, তাহলে স্মরণ থাকবে, গানের মূল উৎস কোরআন মিটানো। তাহলে আপনারা কোরআনকে মিটাইবেন না কোরআনের হেফাজত করবেন? কোরআন হেফাজত করবেন। কোরআনের বন্ধু আসল বন্ধু, কোরআনের শত্রু আসল শত্রু। যে কোরআন অনুযায়ী চলে কোরআন তাকে জান্নাতে নিবে, যে কোরআন বিরোধী হবে কোরআন ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে ফেলে দেবে। আহ, যারা কোরআনের পক্ষ নিছেন আজ তাদের নাম আমরা স্মরণাক্ষরে মনে করি, রাজিয়াল্লাহু তাআলা আনহু বলি। সাহাবা ইকরাম রসুলের দাওয়াত গ্রহণ করেছেন, কোরআনের পক্ষাবলম্বী করেছেন, যার কারণে আজ তাদের নাম নেই, সাথে সাথে আমরা কি পড়ি? রাজিয়াল্লাহু তাআলা আনহু, দোয়া দিই। কিন্তু যারা কোরআন বিরোধী হয়েছে, আবু জেহেল, উতবা, সাহেবা, এইগুলার নাম আজ পর্যন্ত মানুষ কিভাবে নে? গালি দিতে গিয়া নে। কিভাবে নে? অপমান করতে গিয়া নে। কোন হিন্দু তার ছেলের নাম উতবা, সাহেবা, আবু জেহেল এগুলা রাখে না। কোন ধর্মপ্রাণ মুসলমান তো রাখা দূরের কথা, কোন হিন্দু ও বিধর্মীয় কি করে না, তার ছেলের নাম এইভাবে রাখে। এই জন্য দোস্ত আহবাব, আপনারা মোবাইলে গান শুনবেন না, মোবাইল থেকে গান ডিলিট করে দিবেন। আজ থেকে মোবাইল থেকে গান ডিলিট করবেন, কারণ হায়াত মউত বলা যায় না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। বা এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আর স্থায়ী হয়ে আজ পর্যন্ত কোনো রাজা বাদশাহ দুনিয়াতে আসছে আর গেছে না, বাহাদুরি করছে এমন আসেনি? নাই, নাই। কেসে কেসে তাজদারা বাদশাহ চল গয়ে, কেসে কেসে তাজদারা বাদশাহ চল গয়ে, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई। দোস্ত আবাব, কত বাদশাহ এই জমিনে আসছে, কেউ আছে? কেউ নাই। কত বাহাদুর, কত বাহাদুর, কত বড় বড় ক্ষমতাশীল মানুষ দুনিয়াতে আসছে, আজ পর্যন্ত কেউ কিন্তু তাকে নাই। আর কত বিশ্ব সুন্দরী আসছে, কেউ কি আছে? নাই। যত বিশ্ব সুন্দরী হয় না কেন, সময় যখন চলে যায় তখন আর এই সৌন্দর্য থাকে না। যখন সময় থাকে সবাইকে আকর্ষণ করে, আর যখন সময় চলে যায় মানুষে আর সেফও দেয় না। আছে না নাই? कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई।